সুপ্রিয় দর্শক বন্ধুদের আমার রান্নাঘরে সুস্বাগতম। আজকে তৈরি করব ছোলা ভুনা। রোজার দিনে ইফতারিতে এটা খুব একটা কমন আইটেম, তবে এমনিতেও বিকেলে নাস্তা হিসেবে এটা খেতে পারেন। আজকে একটু অন্যরকমভাবে ছোলা ভুনাটা করে দেখাবো। ভিডিওটা একটুও না কেটে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখানে আমি মেজারমেন্ট কাপে এক কাপ পরিমাণ ছোলা সারাদিন জলে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় সাত আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবারে এগুলোকে একটি হাঁড়িতে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি, সাথে দুটো আলুও দিয়ে দিলাম। ছোলা সেদ্ধ হতে হতে আমি একটি মশলা প্রিপারেশন বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন এক টেবিল চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা জিরে, তিনটি ছোট এলাচ, দু টুকরো দারুচিনি, দুটো শুকনো মরিচ। এগুলোকে শুকনো খোলায় টেলে গুঁড়ো করে নিয়েছি। ছোলা ও আলু সেদ্ধ হয়ে গিয়েছে। আলু দুটোকে হাতের সাহায্যে একটু চটকে নিচ্ছি। এবারে কড়াইতে দুই টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চা চামচ গোটা জিরে, দুটো শুকনো মরিচ, দুটো তেজপাতা ও তিনটি পেঁয়াজ কুচি। আমি এখানে ছোট সাইজের তিনটি পেঁয়াজ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। পেঁয়াজগুলো লালচে করে ভাজার কোনো দরকার নেই, একটু ট্রান্সপারেন্ট হয়ে আসলে এখানে আদা রসুন দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব। দিয়েছি হাফ চা চামচ হলুদ ও মরিচ গুঁড়ো। ছোট একটি চায়ের কাপে এক কাপ গরম জল। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দেব। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এরপরে এর মধ্যে সেদ্ধ করে রাখা ছোলা ও আলু মিক্স করে নেব। দিয়ে দেব এক চা চামচ লবণ। আমি ছোলা ও আলু সেদ্ধ করার সময়ও এক চা চামচ লবণ দিয়েছিলাম। লবণটা আপনারা যে যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী স্বাদ বুঝে ব্যবহার করবেন। ছোলা ও আলুকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেবার পর এখানে ছোট চায়ের কাপে আরও এক কাপ গরম জল আমি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছু সময় রান্না করে নেব। জলটা যখন প্রায় শুকিয়ে আসবে ওই পর্যায়ে ঢাকনা খুলে আগাটাকে ভেঙে সাত আটটি কাঁচামরিচ দিয়ে দেব। এটা শুধু ফ্লেভারের জন্য। আপনি চাইলে এখানে কাঁচামরিচ কুচোনো ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ বিলাতি ধনিয়া পাতা ও এক টুকরো লেবুর রস। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। জলটা পুরো টেনে গিয়েছে। এবারে গ্যাসটাকে অফ করে দিচ্ছি। মুড়ির সাথে গরম গরম পরিবেশন করুন অথবা এমনি এমনি খেয়ে নিন। আশা করছি আজকের রেসিপি বন্ধুদের কাছে খুব ভালো লেগেছে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন বন্ধুরা। শেষ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।